আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু টাঙ্কি নিয়ে আমি কথা বলতে চাই। কিছু টাঙ্কি আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন, ডান পাশে যে প্লাটিনা ট্যাঙ্কিটা দেখছেন, ব্লু কালারের ট্যাঙ্কিটা শরীয়তপুর থেকে আসছে। ওই ফোরবির কাভারগুলো এবং প্লাটিনা ট্যাঙ্কিটা শরীয়তপুর থেকে আসছে। এই ট্যাঙ্কিগুলো আসলে তলা লিক আছে, নতুন করে রিফারিংয়ের কাজ হবে এবং সম্পূর্ণরূপে নতুন কাজ হবে। এটা প্লাটিনা ট্যাঙ্কির যারা কাজ পেতে চান নতুনভাবে নতুন রূপে, সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সেখান থেকে সার্ভিস নিতে পারবেন। এবং কিছু ট্যাঙ্কি দেখছেন আস্তর করা, এই ট্যাঙ্কিগুলো বিষয়ে কথা বলতে চাই। প্রত্যেকটা ট্যাঙ্কি লিক এবং তলা লিক এবং চ্যাপ্টা সমস্যার কারণে আমাদের এখানে পাঠাইছে রঙের ডিস্টার্বের কারণে। তো আমরা প্রত্যেকটা ট্যাঙ্কির তলা বদলি করেছি, প্রত্যেকটা ট্যাঙ্কির তলা ছিদ্র, পুরো প্রত্যেকটা ট্যাঙ্কি আমরা তলা বদলি করে নতুন করে চেষে ট্যাঙ্কিগুলো সম্পূর্ণরূপে স্টিল বাইর করে আমরা আপনার আস্তর করেছি। এই ট্যাঙ্কিগুলো সম্পূর্ণরূপে নতুন হবে। দেখেন, আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি সবসময় আপনাদের অরিজিনাল কাজগুলো উপহার দেওয়ার জন্য। অরিজিনালের মতো করে সবসময় চেষ্টা করি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা বাইক নিয়ে সমস্যা আছেন ভাই, যারা মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে ঝামেলার মধ্যে আছেন, তেল পড়ে এবং চ্যাপ্টা হয়ে গেছে, রং এবং ড্রেনিংয়ের সমস্যা যাবতীয় সমস্যা যারা ভুগছেন ভাই, অনেকে চিন্তা করেছেন নতুন কিনবেন, নতুন নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। আমরা থাকতে আপনাদের নতুন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার পুরাতন ট্যাঙ্কিটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এই ট্যাঙ্কিটা একবারে শতভাগ শোরুমের রূপে এবং নতুন রূপে আমরা কাজ করে দিব। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সার্ভিসটি আমাদের শাখা থেকে নিতে পারবেন। দেখেন এই ট্যাঙ্কিগুলো আস্তর করে রাখছে। এই ট্যাঙ্কিগুলো কি ধরার কোনো অপশন আছে যে ট্যাঙ্কিগুলো নতুন হবে? তো এই ট্যাঙ্কিগুলো দেখেন চ্যাপ্টা ছিল, নষ্ট ছিল, রঙের ডিস্টার্ব ছিল, তলা ছিদ্র ছিল। এই ট্যাঙ্কিগুলো মানে বিশ্বাস করার মতো হবে না যে এই ট্যাঙ্কিগুলো অরিজিনালের মতো কাজ হবে। অনেকে বলেন যে ভাই নষ্ট ট্যাঙ্কি কি ঠিক হবে, পচা ট্যাঙ্কি ঠিক হবে? একমাত্র চান্দির উপর দিক থেকে যেগুলো লিক আছে ওইগুলো ছাড়া যে কোনো ধরনের ট্যাঙ্কি শতভাগ অরিজিনালের মতো কাজ হবে। সুন্দরভাবে আপনারা ওই কাজগুলো করাই নিতে পারবেন আমাদের এখান থেকে। তো আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে দেখতে চাই, এবং আপনার মোটরসাইকেলের ট্যাঙ্কির কী সমস্যা সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা যদি কমেন্টস করে না জানান যে ট্যাঙ্কি কী সমস্যা, তাহলে আসলে আমরা বুঝবো কীভাবে যে আপনাদের ট্যাঙ্কির কী সমস্যা। আপনাদের যে কোনো ধরনের সমস্যা নিয়ে সমাধান পেতে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনি জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চোখ রাখবেন সোহাগ বাইক কালারের পেজে, এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।